মমতা বন্দ্যোপাধ্যায় একজন জোচ্চোর রাজনীতিবিদ, এমনটাই দাবি কংগ্রেসের ওয়ার্কিং কমিটির অন্যতম সদস্য অধীর চৌধুরীর। নেপথ্যে দিল্লির ভোটে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের সমর্থন। আপকে আগেই সমর্থন জানিয়েছে ইন্ডিয়ার আরেক শরিক সমাজবাদী পার্টি। কিন্তু ইন্ডিয়ার অন্যতম মুখ কংগ্রেস অবশ্য আপের বিরোধিতাই করবে দিল্লির ভোটে, যা নিয়ে বিধানসভা নির্বাচন ঘিরে পারদ চড়ছে দিল্লিতে। তৃণমূল সহ ইন্ডিয়ার শরিক দলগুলি কংগ্রেসের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলেছে। টুইট বার্তায় কেজরিওয়াল দাবি করেছেন, দিল্লির নির্বাচনে বিজেপির পক্ষ নিচ্ছে কংগ্রেস। অধীর চৌধুরীর মতে কংগ্রেসকে দুর্বল করতেই এই চক্রান্ত করেছে তৃণমূল। তিনি বলেন,
পরিকল্পিতভাবে কংগ্রেসকে দুর্বল করে এই যে তৃণমূলের যে নেত্রী, সে রাষ্ট্রীয় ক্ষেত্রে নিজের একটা ইমেজ বানানোর চেষ্টা করছে। এর মধ্যে এত ঢপবাজ, এত মিথ্যাবাদী, এত জোচ্চোর কোনো রাজনৈতিক নেতা নেত্রী এই এই মুহূর্তে ভারতবর্ষে নেই। কারণ এই ইন্ডিয়া জোট যখন হয়েছিল তখন এই মুখ্যমন্ত্রী বলেছিল এই নামটা আমার দেওয়া। আজকে তিনি বলছেন ইন্ডিয়া জোটে কংগ্রেসের দাদাগিরি। রাহুল গান্ধীকে ডিয়ার লিডার সম্বোধন করেছিল এই মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জি মল্লিকার্জুন খাড়গেকে প্রধানমন্ত্রী দেখতে চেয়েছিল। তাকে বলতে হবে যে কংগ্রেস কোথায় দাদাগিরিটা করেছে। এরকম একটা জোচ্চোর রাজনৈতিক নেতা নেত্রী এই ভারতবর্ষে বিরল। আমার কথাটা বলবেন, একজন জোচ্চোর, ঠগবাজ, মিথ্যাবাদী রাজনৈতিক নেতা।